আজকে যে চুলটা তোমরা দেখতে পাচ্ছ, এই চুলটাতে আজকে আমরা স্মুদিং করব। স্মুদিং রেজাল্টটা ঠিক কেমন আসে সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো ব্যাক সাইডটা দেখে নিলে ফ্রন্টের লুকটা কেমন আছে দিদিভাইয়ের আমরা সেটাও দেখাবো। তো দিদিভাইয়ের ফ্রন্টের লুকটা তোমরা দেখো, তোমরা দেখতেই পারছো। তোমরা পুরো টিউটোরিয়ালটা দেখবে। আর দিদিভাই আজকে খুশি হয়েই আর কি এসেছে হয়তো বহির্গাছি থেকে। তো দেখা যাক আজকে আমরা কেমন রেজাল্ট দিতে পারি দিদির হেয়ারে। তো চলো স্টার্ট করি কাজ করা। তো আমরা ফার্স্টে কি করেছি, স্ট্রিক্সের পিউরিফাইং শ্যাম্পু দিয়ে খুব সুন্দর করে শ্যাম্পু করে নিয়েছি। শ্যাম্পু করার পরে আমাদের যেটা কাজ সেটা হচ্ছে হেয়ারটাকে খুব সুন্দর করে ড্রাই করা। তো ড্রাইনেসটা খুব সুন্দর করে যেন আসে অবশ্যই, আর সেটার জন্য আমরা এটা 100% ড্রাই করেছি। 100% ড্রাই করার পরে আমরা কিন্তু ফার্স্ট ক্রিম অ্যাপ্লিকেশান করব। তো অনেকে এখানে আয়রন স্টার্ট করে, আয়রন করে নেয়, কিন্তু আমি সেটা করি না কখনোই। প্যাডেল ব্রাশ ইউজ করি, প্যাডেল ব্রাশের সাহায্যে খুব সুন্দর করে ড্রাই করে নিয়ে কিন্তু পরের স্টেপে যাই। তো চলো সেটাও দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, তো চলো আজকে আমি প্রথমেই বলেছি তোমাদেরকে স্ট্রিক্সের প্রোডাক্ট দিয়ে আজকে হচ্ছে স্মুদিং হচ্ছে। তো স্ট্রিক্সের কোন প্রোডাক্টটা ইউজ করছি চলে এসো একটু দেখো। ক্যানভোলাইনের আজকে আমরা ইউজ করছি ক্রিম ইন্টেন্স জিরো। তো এটা দিয়ে আজকে আমরা স্মুদিং স্টার্ট করেছি। এটা হচ্ছে ফার্স্ট ক্রিম অ্যাপ্লাই করছি আমরা। তো অ্যাপ্লাই টেকনিকটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। প্রোডাক্ট নেবে, প্রোডাক্ট নেওয়ার পরে এই যে প্রোডাক্ট নিয়েছো, যেখানে যেখানে তুমি প্রোডাক্ট অ্যাপ্লাই করবে সেখানে সেখানে তোমাকে কিন্তু নিচেই হাত দিয়ে দিয়ে প্রোডাক্টটা অ্যাপ্লাই করতে হবে। তারপরে তোমাকে খুব সুন্দর করে ইমালসিফাই করতে হবে। আর যেটা বলার এখনই বলি সেটা হচ্ছে আমাদের এই full tutorial টা তোমরা অবশ্যই দেখবে, তাহলে তোমাদের যদি স্ট্রেটনিংয়ে বা স্মুথনিংয়ে কোনো প্রবলেম থাকে সেটা কিন্তু খুব সহজেই সলিউশনটা তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, একদম স্কিপ করো না। তো চলো আমরা ক্রিম অ্যাপ্লিকেশন করছি, একটু দেখাই তোমাদেরকে, কয়েকটা সেকশন অ্যাপ্লিকেশন তোমাদেরকে দেখাই, তাহলে মনে হয় অনেকটাই সহজ হবে। যারা বিগিনার আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা খুব হেল্পফুল হবে। চলো সেকেন্ড সেকশন দাও। প্রতিটা কাজই কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ। অনেকেই স্ট্রেটনিং বা স্মুথনিং করে চলে আসে, খুব যারা রিসেন্ট কাজ স্টার্ট করেছে তাদের কাছ থেকে, তো তাদেরকে বলবো যে এই টেকনিকগুলো ঠিকঠাক না জানলে চুলের কিন্তু প্রচণ্ড ক্ষতি হয়ে যেতে পারে। তো এই বেবিটাকে একটু দেখাও তোমরা, যে বেবিটাই দিদিভাইয়ের ও ছোটাছুটি করছে আমাদের পার্লারের ভেতরে, আর আমরা কিন্তু কাজ করছি, ও ওর মতোই রয়েছে।
হাই হাই করো, হাই।
তো এদিকে আমাদের ক্রিম অ্যাপ্লিকেশন চলছে। ইমালসিফাইটা কিন্তু খুব জরুরি। আর অনেকে ক্রিম অ্যাপ্লাই করতে অনেক সময় নিয়ে নেয়, তাদেরকে বলবো 15 থেকে 20 মিনিটের মধ্যে চেষ্টা করবে ক্রিমটা কিন্তু অ্যাপ্লাই কমপ্লিট করার অবশ্যই।
আমাদের ক্রিম অ্যাপ্লিকেশন কিন্তু এখনও চলছে। তোমরা যারা ভাবছো স্ট্রেটনিং বা স্মুথনিং করবে, দেরি না করে কিন্তু চলে আসতে পারো খুব তাড়াতাড়ি। তার কারণ সামনে পুজো চলে আসছে, আর এই পুজো আসা মানেই বাঙালির কিন্তু লুক চেঞ্জের একটা বিষয় থেকেই থাকে। সবাই চায় নিজেকে একটু চেঞ্জ করতে, নিজেকে সবার সামনে একটু নতুনভাবে তুলে ধরতে। তো সেই কারণেই বলছি তোমরা কিন্তু দেরি করো না, অবশ্যই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো আমাদের সাথে। আর চাইলে তোমরা ডেট বুকিং করে নিতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার 9749515585। আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, এই কারণেই আমরা এই স্ট্রেটনিং বা স্মুথনিংয়ের এই ভিডিওর ভেতরে কিন্তু অনেক টিপস ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। আজকে আমরা ক্রিম লাগানোর পরে কিভাবে বসা উচিত, ক্লায়েন্টকে ফার্স্ট স্ট্রেট বসাতে হবে, আর আমাদেরকে কিন্তু হেয়ারটা অবশ্যই স্ট্রেট রাখতে হবে। এটা কিন্তু আমাদেরকে খুব মনোযোগ সহকারে এই কাজটা করা উচিত। এই কাজটা কোনো খেলা খেলা না যে কাঁচি ধরলাম হয়ে গেল বা হচ্ছে কোনো কিছু ওয়াক্সিং সেসব না। একটা হেয়ার ট্রিটমেন্ট বা একটা কেমিক্যাল ট্রিটমেন্ট করতে গেলে আমাদেরকে কিন্তু অনেক দায়িত্ব নিয়ে কাজ করতে হয়। তো সেটা মাথায় রেখেই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো আমাদের কালার ট্রিটেড হেয়ার ছিল, অলরেডি আমাদের ক্রিম লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো সেকেন্ড স্টেপও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো টাটা। তো চলো আজকে আমাদের যে স্ট্রেটনিং বা স্মুথনিং চলছে, স্ট্রেটনিং চলছে, তো সেটার বন্ড কিন্তু অলরেডি ভেঙে গেছে।
কালকে দেখি, কালকে বাদ দিলে পরশু দিনকে দেখি।
তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি।
আচ্ছা, তাহলে দুটো দিন আমাকে সময় দাও, কালকে দেখিয়ে নিই, কালকে দেখে নিই, একটু আগে বেরিয়ে যাব।
বন্ড ভাঙলে কি করে তোমরা টের পাবে যে বন্ডটা ভেঙেছে? তোমাদেরকে একটা চুল নিতে হবে, একটা আঙুল এইভাবে এইভাবে তোমাদেরকে চেক করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, রাখছি তাহলে।
চেক করার পরে যেটা ছিঁড়ে যাচ্ছে সেটাতে ভাববে যে এখনও আসেনি, বাট এসে গেছে কি করে সেটা আমরা কিভাবে বুঝবো, সেটাই হচ্ছে আমাদের দেখার বিষয়।
বৈশাখী, না,
এইভাবে চুলটা ধরবো, ধরার পরে আমি এইভাবে দেখছি, দেখার পরে ছেড়ে দেওয়ার পরে দেখো কার্ল চলে এসছে। তো এর মানে কি, চলে এসেছে আমাদের স্ট্রেটনিং। তো চলো সেকেন্ড প্রসেসিংয়ে আমরা যাব।
তো আমরা ফার্স্ট ক্রিম ওয়াশ করছি। ওয়াশ করার সময় কিন্তু আমাদেরকে খুব সুন্দর করে মাসাজ করে করে ক্রিমটা একদম আউট করে দিতে হবে চুল থেকে।
আমরা রেজাল্টটা আরও ভালো পাওয়ার জন্য কিন্তু লরিয়ালের স্মুথ স্পাটা ইউজ করছি। তোমরা কিন্তু সেম টেকনিকে কাজ করলে অনেক ভালো রেজাল্ট পাবে।
চলে আসো বাবা, চলে আসো। এখানে বস, এখানে বস।
পুরো চুলে আমরা এভাবে ক্রিমটা লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে খুব সুন্দর করে মাসাজ করব।
ভাইকে একটু বসে দে। বাবা বস। হ্যাঁ, মাথা ধুয়ে দেবে।
তো এইভাবে 5 মিনিট রেখে দেবো, রেখে তারপর আমরা প্লেন জলে ওয়াশ করে নেবো। ওয়াশ করার পরে ড্রাই করে আমরা কিন্তু আয়রনিং করব। তো আয়রনিং প্রসেসে গিয়ে তোমাদের সাথে আবার কথা হবে।
এখানে একজন এসে বসে। স্মুথ হয় দিদি।
হ্যাঁ, হচ্ছে তো, হচ্ছে।
তো আমাদের হচ্ছে চুলটা ট্রিটমেন্টের পরে ওয়াশ করে নিয়েছি। ওয়াশ করার পরে ড্রাই করেছি, 100% ড্রাই করার পরে আমাদের এখানে আয়রনিং চলছে।
জট জট যেন না।
যেহেতু চুলে আমাদের
কথা বলো না, ভিডিও করছে ওরা, ঠিক করে করছে, কথা বলো না।
যে সমস্যা ছিল সেই অনুযায়ী 190 ডিগ্রিতে আজকে
হ্যাঁ, আগে করেছিলাম না।
হুম।
কিন্তু আমরা এখানে আয়রনিং করছি। তো ফুল ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই দেখো।
ও ভিডিও চলছে।
ইউটিউব করছে।
হ্যাঁ, আগে এ করলাম না, এই খালি চুলে জট হয়ে যেত।
হুম। হুম। মাথায় দিতে পারো।
হ্যাঁ, ওটাই করেছিল কিন্তু ভালো।
তো আমাদের সেকেন্ড ক্রিম অ্যাপ্লিকেশান চলছে, নিউট্রিলাইজার। নিউট্রিলাইজারটা আমরা যেহেতু আজকে 190 ডিগ্রিতে কাজ করেছি তাই 10 মিনিট রাখবো। 10 মিনিট পরে কিন্তু আমাদের ওয়াশ হয়ে যাবে। তো সেটাও তোমরা কিন্তু full tutorial টা দেখে অবশ্যই জানিও যে হেয়ারটা কেমন রেজাল্ট এসছে। আজকে দিদিভাইটার শরীরটা ভীষণ খারাপ, শরীরটা অসুস্থ হয়ে পড়েছে,
দাদা একটু সাইড,
আপনি এদিকে আসেন।
সেরকম অসুবিধা নেই।
তাই আমরা একটু তাড়াহুড়ো করেই কাজ করছি।
যাওয়ার সময় এখন যোগ করে।
এখন আমাদের নিউট্রিলাইজার ইউজিং চলছে। তো নিউট্রিলাইজারের পরে আমরা যে ট্রিটমেন্টটা করব সেটাও কিন্তু তোমাদের সাথে আজকে আমরা শেয়ার করব। যারা আমাদের ইউটিউবে রেগুলার ভিডিও দেখো তাদের জন্য রইল অনেক ধন্যবাদ ও অনেক ভালোবাসা।
চলো এই পাশটা দেখাই।
মা ঘুম পেয়ে গেছে?